হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি কোথায় গিয়েছিলাম এবং কেন গিয়েছিলাম তাই আমি এই ভিডিওতে বলবো, এবং ভিডিওটি না টেনে পুরোটা দেখবেন তাই রিকোয়েস্ট করব। গজ কাপড় দিয়ে আসলে ড্রেস বানাতে একটু কষ্ট, কারণ ম্যাচিং করতে হয় এবং সাথে আবার লেস কিনতে হয়, লেসের আবার ম্যাচিং করার একটা ব্যাপার আছে। তো আমি এখানে আসলে দেখছিলাম যে লেসগুলো কোনটা কীরকম লাগে। এখানে আমি শার্টিন কাপড় কিনেছিলাম গারারা বানার জন্যে, এবং জামার কাপড়ের জন্য আমি অর্গানজা কাপড় কিনেছিলাম। তো ওইটার সাথে আমি লেস দেখছিলাম যে লেসটা আসলে কোনটা ভালো লাগবে। লেসের দোকানে গেলে আপনাদেরও কি আমার মতো এরকম হয় নাকি কনফিউশনে পড়ে যান যে কোন লেসটা ইউজ করবেন? আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আসলে কনফিউজড হয়ে গিয়েছিলাম যে আমি কোনটা ইউজ করব, এবং জামার সাথেও আমি কতগুলো লেস দেখছিলাম। আসলে আমার কাছে মনে হচ্ছিল একবার এটার ডিজাইনটা ভালো, আবার দামে মিলছিল না। তো সব কিছু মিলিয়েই পরে আমি ডিসাইড করলাম। তো ডিসাইড করার পরে আমি এই জামাটা বানালাম। তো এর আউটপুট কেমন আসে তা আমি এখানে ছবি অ্যাড করে দিব। এবং আমি এই গজ কাপড় দিয়ে লেহেঙ্গাও বানিয়েছিলাম। আমি এই গজ কাপড় দিয়ে যে ড্রেস এবং লেহেঙ্গা বানিয়েছি সেটার পিকচার আমি অ্যাড করে দিব। তাহলে চলুন দেখি যে আমি গজ কাপড়গুলো কোথা থেকে কিনি। আমি কিন্তু আগেই বলছিলাম যে আমি লেস নিয়ে আসলে খুব কনফিউশনে পড়ে যাই যে কোনটা আমি জামার জন্য ইউজ করব, কারণ এখানে অনেকগুলো ডিজাইন ছিল এবং এক এক প্রতিটার দাম কিন্তু খুব কাছাকাছি ছিল। এগুলোর গজ আমার কাছে 100 টাকা চেয়েছে এবং অ্যাট লাস্ট ড্রেসটার আউটপুট কেমন এসেছে তা আমি পিকচার অ্যাড করে দিয়েছি। আমার কাছে তো এই ড্রেসটা খুবই ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। গজ কাপড় দিয়ে চাইলে আপনারা কিন্তু এরকম লেহেঙ্গাও তৈরি করতে পারবেন। এবং এই রোড সাইড থেকে গজ কাপড় নিয়েই কিন্তু এই অফ হোয়াইট আর পিঙ্ক কালার লেহেঙ্গাটা আমি তৈরি করেছি। এখানে দেখেন এই গজ কাপড়গুলো প্রত্যেকটার গজই কিন্তু এখানে 150 টাকা থেকে শুরু। আসলে অন্যান্য ভিডিওতে কিন্তু খুবই কম বলে, অনেকেই বলে 100 টাকা গজ, 80 টাকা গজ। আসলে এগুলো পুরোই মিথ্যা কথা, আপনারা এই ভুল ধারণা নিয়ে যাবেন না, কারণ এখানে গজ কাপড় এখন এত কম না। এখানে আমার কাছে কোনোটাই 100 টাকা গজ চায়নি, বরং হ্যাঁ যেগুলো শার্টিন কাপড়, পায়জামার কাপড়, ওগুলো আপনারা 100 টাকা গজ আর একটু কমে আনতে পারবেন, 70 টাকা 60 টাকা, ওগুলো আলাদা বিষয়। কিন্তু এরকম কাজ করা কাপড় কোনোটাই 100 টাকা গজ ছিল না, এগুলো প্রত্যেকটাই 150, 200, 250। এবং আমি যে কাপড়টা নিয়েছি লেহেঙ্গার জন্যে, লেহেঙ্গার নিচে স্কার্টটা বানানোর জন্যে, ওইটার গজ ছিল আমার কাছ থেকে রেখেছে 200 টাকা করে, এবং উপরেরটার গজ ছিল হলো মনে হয় 80 না 90 টাকা। তো আপনাদের একটু বার্গেনিং করতে হবে। আমি অনেকগুলো কাপড় নিয়েছি তাই আমি কমে পেয়েছি, কিন্তু এখানে কিন্তু মানে কম কাপড় নিলে কিন্তু অত কমে আপনারা পাবেন না, একটু বার্গেন করতে হবে। কিন্তু এখানের থেকে কম দামে কোনো জায়গায় আপনারা পাবেন না, একটু আমি সিওরিটি দিতে পারি। এখানে অনেকে ভিডিও করে, অনেকে বলে যে এত কমে আপনারা পাবেন, ব্যাপারটা ওরকম না, কিন্তু এখানে খুবই রিজনেবল প্রাইস ছিল এবং এগুলো দিয়ে জামা বানালে কিন্তু খুবই সুন্দর লাগবে। এখানে খুব সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্টের অর্গানজা কাপড় ছিল এবং কাজ করা এই নেটের কাপড়গুলো দিয়ে কিন্তু আমরা যদি মানে ড্রেস তৈরি করি তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে। এবং ওনাদের যদি আপনারা এখানে বলেন তাহলে কিন্তু ওনারা এখানে পায়জামার কাপড় এবং সাথে ওড়নার কাপড়ও ম্যাচিং করে দেয়। তো এখানে আসলে কিছু কাপড় ছিল যেগুলো অনেক সুন্দর লেগেছে আমার কাছে। এখানে কিছু অর্গানজা উপরে এরকম ব্লু কালার ফুল, মানে ফুলগুলো আলাদা ছিল যেগুলো কাপড়ের বানানো অ্যাটাচ করা। এই কাপড়গুলো আমার কাছে খুবই ভালো লেগেছে এবং ওগুলোর গজ কিন্তু আমার কাছে 300 টাকা করে চেয়েছিল। এবং এখানে কিছু নেটের কাপড় ছিল, এই ম্যাজেন্টা কাপড়টাও আমার খুবই ভালো লেগেছিল। আসলে প্রাইসের জন্য ওটা আমি নিতে পারিনি, প্রথমে ওইটাই নিতে চেয়েছিলাম, দেখি পরে কখনো গেলে ওইটা আমি নেব। তো এরকম কিন্তু অনেক কালার ছিল এবং এগুলোর গজ আমার কাছে চেয়েছিল 400 টাকা। তো তখন একটু দামাদামি করলে হয়তো 300 টাকায় দিয়ে দিত, কিন্তু আমি আসলে নিতে চাইনি। এখানে একটা সেম রেড কালার ফ্লাওয়ারের ছিল হোয়াইটের মধ্যে, এবং এখানে এই ক্রিম কালার, এরপরে মফ কালার, এই যে কালারগুলো ছিল এখান থেকেই কিন্তু আমি কাপড় নিয়েছি। এবং এখানে আরেকটা হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে ছিল, মানে এখানে সব টাইপের কাপড় আছে এবং এক একটার প্রাইস এক এক রকম, এগুলো সবগুলোর প্রাইস কিন্তু সেম না। কিন্তু আমি এখানে বলতে পারি যে এখানে থেকে কম প্রাইসে আপনারা কোনো জায়গায় এই গজ কাপড়গুলো পাবেন না। আমি লোকেশনটা আবার বলে দিচ্ছি, এই লোকেশনটা হলো সুবাস্তু অ্যারোমা, মানে গাউসিয়া মার্কেটের পাশে আরেকটা মার্কেট আছে, ওই মার্কেটের সামনে রোড সাইডেই কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন। আজকের জন্য এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। Thank you so much for watching my video.